আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, colorectal Surgery বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মলদ্বারে রক্তক্ষরণ। আমাদের দেশে মলদ্বারে রক্তক্ষরণ বলতেই সবাই এটাকে বুঝে পাইলস, এবং এই পাইলসের কথা ভেবে সাধারণত লোকাল কোনো কোয়াক ডক্টরের কাছে যান অথবা কবিরাজের কাছে গিয়ে বোনাজি ওষুধ ব্যবহার করেন। কিন্তু তারা এটা জানেনও না যে রক্তক্ষরণটা কেন হলো, কারণ এই মলদ্বারে রক্তক্ষরণ মানেই কিন্তু পাইলস নয়, এ ধারণাটা ভুল। মলদ্বারে রক্ত যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে খারাপ যে কারণ সেটা হলো রেকটাল বা কোলন ক্যান্সার। আর বাকি যে কারণগুলো রয়েছে সেগুলো কিন্তু জীবন ধ্বংসকারী নয়। যার ফলে আপনি যদি মলদ্বারে রক্ত যাওয়াটাকে পাইলস ভেবে অনেক দিন ধরে চিকিৎসা নিতে থাকেন, আপনার কোনো উপকার হবে না, কিন্তু শেষে এসে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যান্সার ছিল এবং সেটা অলরেডি শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে, এখন আর চিকিৎসা করে লাভ হবে না। সুতরাং এই মলদ্বারে রক্ত যাওয়াটাকে পাইলস ভেবে এই ভুল চিকিৎসার শিকার না হয়ে বরঞ্চ আপনাদের উচিত হবে অ্যাটলিস্ট একজন শল্য চিকিৎসক, সবচেয়ে ভালো হয় একজন বিশেষজ্ঞ কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া। এতে করে যেটা হবে যে আপনার রোগটা সঠিক নির্ণয় হবে এবং আপনি চিন্তামুক্ত থাকবেন এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত হবে এবং সঠিক অপারেশন বা সঠিক চিকিৎসা হলে আপনার সুস্থতা অবশ্যই আসবে। কিন্তু আপনি যদি এই ভুলের মধ্যে পড়ে একবার কোয়াকের কাছে ওষুধ খেতে থাকেন অথবা বোনাজি ওষুধ ব্যবহার করেন কবিরাজের দ্বারা, আমাদের কাছে ফ্রিকোয়েন্টলি আসে বোনাজি ওষুধ দিয়ে মলদ্বার ধ্বংস করে চলে আসে, অর্থাৎ তখন পেশেন্টের ইনকন্টিনেন্স ডেভেলপ করে যায়, আবার কখনো কখনো স্ট্রিকচার ডেভেলপ করে যায়, ফাইব্রোসিস হয়ে পায়খানা করতে পারে না। দুটি খুব সমস্যা সম্পন্ন প্রবলেম, যেটা সমাধান করাটা কিছুটা হলেও দুরূহ এবং রোগীর ভোগান্তি অনেক বেশি। সুতরাং আপনাদের এই বিষয়টা যে মলদ্বারে রক্তক্ষরণ মানে পাইলস নয়, এই বিষয়টা মাথায় নিয়ে প্রথমেই একজন ডক্টরের শরণাপন্ন হন, বিশেষত একজন colorectal Cancer বিশেষজ্ঞ বা কলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হন এবং সঠিক সিদ্ধান্ত নিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।